Tour headline চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন পর্বে স্বাগত। এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে আপনারা এক রাত দুদিনে তারাপীঠ কিভাবে ঘুরে দেখবেন। হ্যাঁ, এক রাত দুদিনে তারাপীঠের সমস্ত ডিটেলস নিয়ে থাকছে আজকের এই পর্বটি। কলকাতা থেকে আপনারা কোন ট্রেনে রামপুরহাট আসবেন, সেখান থেকেই বা কত টাকা খরচ করে আপনারা মা তারা সরণিতে আসবেন, সেখানে কোন হোটেলে থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং মায়ের মন্দিরে কিন্তু এখন অনেক নিয়ম চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্বে আপনারা দেখবেন যে মায়ের মন্দিরে আপনারা কিভাবে পুজো দিতে পারবেন। এছাড়া তারাপীঠের অনেক লোকাল সাইট সিইং রয়েছে, সেটাই বা খরচ কত বা কি কি ঘুরে দেখবেন তার সমস্ত ডিটেলস নিয়ে থাকবে আজকের এই পর্বটি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের উপরে। সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক হাওড়া ব্রিজ। এখন কিন্তু ঘড়িতে বাজে 8:10। মোটামুটি ভালোই ভিড় দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশনে। আজকে আমি যাত্রা করতে চলেছি কুলিক এক্সপ্রেসে রামপুরহাট পর্যন্ত। তাহলে চলুন ভেতরে যায় স্টেশনে, আমাদের এই ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেয় চলুন দেখা যাক। আর এই ট্রেনের সময় হচ্ছে 8:55। তাহলে চলুন যাওয়া যাক। এছাড়া রামপুরহাট যাওয়ার জন্য কিন্তু আপনারা প্রচুর ট্রেন পেয়ে যাবেন, এমনকি বন্দে ভারত পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রামপুরহাট যাওয়ার জন্য। তো আমি কুলিক এক্সপ্রেসে সিট পেয়েছি, তাই আজকে যাত্রা করছি কুলিক এক্সপ্রেসে। এই হলো হাওড়া স্টেশনের ভেতরে। এখনও প্রচুর মানুষ কিন্তু নিজেদের ট্রেনের অপেক্ষায় রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি বোর্ডে কিন্তু আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন 13053 কুলিক এক্সপ্রেস 11 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তাহলে চলুন এবার এগিয়ে যাই 11 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন কিন্তু আসতেই চলেছে, চলুন যাওয়া যাক। আপনাদেরকে প্রথমেই বললাম যে আমাদের ট্রেন কিন্তু 11 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এখন আমরা কিন্তু চলে এসেছি 11 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া স্টেশনে। আজকে যে ট্রেনে আমরা যাত্রা করতে চলেছি তার নাম্বার হলো 13053 কুলিক এক্সপ্রেস। এই ট্রেন কিন্তু হাওড়া স্টেশন থেকে প্রতিদিনই ছাড়ে 8:55 আর রামপুরহাটে গিয়ে পৌঁছায় 12:33-এ। আর এই ট্রেনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেকেন্ড সিটিং, সিসি এবং 3 ইকোনমি ক্লাস। এছাড়া রয়েছে একটা ভিস্তাডোম কোচ। এই যে সামনে দেখতেই পাচ্ছেন ভিস্তাডোম কোচ। এই ট্রেনে কিন্তু আপনারা ভিস্তাডোম কোচও পেয়ে যাচ্ছেন। এবার একটু ভাড়াটা বলে দিই। সেকেন্ড সিটিংয়ের ভাড়া পড়বে আপনাদের 100 টাকা। সিসিতে যদি যাত্রা করেন তাহলে ভাড়া পড়বে 370 টাকা।
আর যদি আপনারা 3 ইকোনমি ক্লাসে যাত্রা করেন তাহলে ভাড়া পড়বে 515 টাকা। আর ভিস্তাডোমে যদি যাত্রা করেন তাহলে 985 টাকা। তো এই হলো এই ট্রেনের সমস্ত ডিটেলস। এবার চলুন, ট্রেন চলে এসছে। আমরা কিন্তু আজকে যাত্রা করছি সেকেন্ড সিটিংয়ে। তো ভেতরে যাই, গিয়ে দেখি। আর ট্রেনটা দেখতেই পাচ্ছেন LHB coach রয়েছে। এবার চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি। এই রকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, তিনজন তিনজন করে বসতে পারবেন। আর এই ভেতরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেনটা। আর উপরে এই রকম ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে, দেখুন বেশ ভালো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে আমি কিন্তু এই ট্রেনটা বেশ ভালো পেলাম। ট্রেন কিন্তু তার নির্ধারিত সময় 8টা 55 মিনিটে হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দেখা যাক যে রামপুরহাট আমাদের সঠিক সময় পৌঁছে দেয় কি না। আর হাওড়া থেকে রামপুরহাটের দূরত্ব হচ্ছে 218 কিলোমিটার, যার সময় নেবে এই ট্রেন 3 ঘন্টা 38 মিনিট। আর এই টাইমের মধ্যে 4টে স্টপেজের পরেই কিন্তু আমরা রামপুরহাট নামবো। প্রথম হচ্ছে এই ট্রেনের হাওড়া স্টেশন থেকে ছেড়ে দেওয়ার পর বর্ধমান, তারপর হচ্ছে বোলপুর, প্রান্তিক এবং সাঁইথিয়া, তারপরেই কিন্তু রামপুরহাট। রামপুরহাটে আপনাদের প্রথমেই বললাম যে এই ট্রেনের সময় হচ্ছে 12টা 33 মিনিট। এবার দেখা যাক যে সঠিক সময় আমাদেরকে পৌঁছে দেয় কিনা। ট্রেনের গতি আর যদি সহযাত্রী ভালো হয় তাহলে কিন্তু যে কোনো যাত্রা খুব সুন্দর হয়ে ওঠে। সেই রকমই আমাদের এই যাত্রা 3 ঘন্টা 38 মিনিটের খুব সুন্দর হয়ে উঠেছে, কারণ ট্রেনের গতি কিন্তু সেই রকমই ছিল। একটার পর একটা স্টেশন এবং প্রাকৃতিক সৌন্দর্য আমরা পেছনে রেখে কিন্তু এগিয়ে যাচ্ছিলাম নিজেদের গন্তব্যর পথে। বেশ সুন্দর কিন্তু ট্রেনটা এসেছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট। রামপুরহাটের 2 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে আমাদের এই ট্রেন। একদম তার নির্ধারিত সময় 12টা 33-এ আসার কথা, এখন ঘড়িতে বাজে 12টা 35। মাত্র 2 মিনিট দেরিতে রামপুরহাট স্টেশনে এই ট্রেন এসে পৌঁছেছে। তো এবার চলুন বাইরের দিকে যাই, গিয়ে দেখি যে মা তারা সরণির জন্য টোটো বা অটো কি রয়েছে এবং কি ভাড়া চাইছে। চলুন যাওয়া যাক। তো আমরা ওভারব্রিজ দিয়ে এখন স্টেশনের বাইরে যাব, চলুন।
এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনের বাইরে। দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরের আদলে কিন্তু স্টেশন চত্বরে সেই রকম তৈরি করা হয়েছে। এই হলো রামপুরহাট স্টেশন। স্টেশনের বাইরে আসলেই কিন্তু আপনারা টোটো, অটো সবই পেয়ে যাবেন মা তারা সরণি যাওয়ার জন্য। কিন্তু এইখানে আপনাদের খরচটা একটু বেশি হবে, কারণ এনারা জনপ্রতি 50 টাকা চাইছে। আপনারা স্টেশনের বাইরে একটু এগিয়ে যাবেন ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারের দিকে এগিয়ে গেলেই কিন্তু আপনারা এই রকম টোটো অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এইখানে কিন্তু আমরা জনপ্রতি 30 টাকা দিয়ে পৌঁছে গিয়েছিলাম মা তারা সরণির কাছে। তো আপনারাও একটু এগিয়ে আসবেন। তো অটোয় উঠে পড়েছি। এই যে ক্লক টাওয়ারটা দেখছেন, এইখানেই অটো বা টোটো স্ট্যান্ড রয়েছে। একটু এগিয়ে এসেই কিন্তু আপনাদের কিছুটা টাকা সাশ্রয় হবে, কারণ সেখানে কিন্তু জনপ্রতি 50 টাকা চাইছিল আমার কাছ থেকে। এইখানে কিন্তু শেয়ারে জনপ্রতি 30 টাকা দিয়ে এখন আমি একটি টোটো করে এগিয়ে যাচ্ছি মা তারা সরণির কাছে। এই যে দেখুন চলে এসেছি মা তারা সরণির কাছে, আমাদের নামিয়ে দিল 30 টাকা জনপ্রতি। তো এইখানেই আশেপাশে আমি হোটেল বুক করে আসিনি, হোটেল এখানেই একটি দেখে নেব, দেখে এইখানেই বুক করে নেব। তো চলুন দেখা যাক যে কোন হোটেল আমরা নিই। এই মা তারা সরণির আশেপাশে কিন্তু প্রচুর হোটেল আছে, হোটেল নিয়ে চিন্তা করতে হবে না। যদি অনলাইনে বুক করে আসেন তাহলে তো ভালোই, আর নইলে এখানে সামনে এসে দেখে শুনে কিন্তু আপনারা বুক করতে পারবেন। আমরা আজকে যে হোটেলে উঠেছি তার নাম হচ্ছে মা তারা রেসিডেন্সি। এই হচ্ছে হোটেলের বিল্ডিং। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি, আপনাদেরকে রিসেপশনটা দেখাই এবং রুমটা দেখাই। এই হলো ওনাদের রিসেপশন। রিসেপশনটাও কিন্তু বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, লিফট রয়েছে। যদি আপনার সাথে বয়স্ক মানুষ থাকে তাহলে কিন্তু অসুবিধা নেই, এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। আর এখানে রইল সোফা, যতক্ষণ আপনাদের রুম বুকিং প্রসেস চলবে এখানে সোফায় আপনারা বসতে পারেন। আমরা পেয়েছি ফার্স্ট ফ্লোরে, তো চলুন ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখি। আর এইখানে এই হোটেলের কিছু নিয়মাবলী রয়েছে, সেটা আপনারা দেখে নেবেন আসলে। আর এই হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে চলুন এবার আপনাদেরকে একটু রুমটা দেখাই। রিসেপশানটা তো দেখে বেশ ভালোই লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন বড় সড়ো একটা রিসেপশান। তো চলুন যাওয়া যাক রুমে।
এখন কিন্তু চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুম প্রথমে বললাম যে ফার্স্ট ফ্লোরে দিয়েছে। এই হলো রুম, একটা কিং সাইজ বেড রয়েছে যেখানে অনায়াসে আপনারা তিনজন থাকতে পারবেন। এদিকে একটা টাওয়াল আর সাবান দিয়ে রেখেছে, ওইদিকে বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। এইদিকে বেড টেবিলের উপরে আপনারা ইন্টারকম পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে রিসেপশন কিংবা রেস্টুরেন্টে যোগাযোগ করতে পারবেন। আর এইটা হলো এসি রুম। ওইখানে দেখুন দুটো চেয়ার, টি টেবিল দেওয়া রয়েছে, সোফা টাইপের চেয়ারগুলো। ওইদিকে গুড নাইট, এদিকে হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। তো মোটামুটি আমাদের এই রুমটা ভালো লেগেছে। আর এসি সমেত এই রুমটা আমাদের পড়েছে 1650 টাকা। আর এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ ব্যালকনি রয়েছে, একদম রোড সাইডে আপনারা দেখতে পারবেন। তো মোটামুটি টাকা অনুযায়ী আমার রুমটা বেশ ভালো লেগেছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর একদম মা তারা সরণির কাছে কিন্তু। তো এই হলো হোটেলের ডিটেলস, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তো হাবড়া থেকে আপনারা কিভাবে রামপুরহাট আসবেন, রামপুরহাট থেকে কত টাকা খরচ পড়বে আপনাদের মা তারা সরণি আসতে, সবই জানালাম। এবার একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে রুম থেকে চলে এসেছি মা তারা সরণির রাস্তা ধরে কিন্তু মায়ের মন্দিরের কাছে। আর এই রাস্তা ধরে আসার সময় কিন্তু আপনারা অসংখ্য ডালার দোকান পাবেন, এছাড়া অন্যান্য দোকান তো রয়েছে। মায়ের পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচুর দোকানপাট পেয়ে যাবেন। সেখান থেকেই কিন্তু আপনারা ঠাকুরমশাইও পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য। ফুলের মালা যদি মনে করেন ফুলের মালাও কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন ফুলের মালা রয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন রকমের কিন্তু মালা রয়েছে, ডালার বিভিন্ন টাইপের রয়েছে, আর বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনাদের যেটা ইচ্ছা হবে যে কোনো একটি দোকানে গিয়ে আপনারা জুতো খুলে ডালা নিয়ে কিংবা যদি মালা দিতে চান মালা নিয়ে আপনারা পুজো দিতে আসতে পারেন। তো আমরাও একটা দোকানে জুতো রেখে ডালা নিয়ে নিয়েছি মায়ের পুজো দেওয়ার জন্য। তো চলুন এবার যাওয়া যাক মন্দিরের দিকে। তো এখন চলে এসেছি মায়ের মন্দিরের একদম সামনে। তো চলুন এবার ভেতরে যাই। এখন কিন্তু মায়ের মন্দিরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, চলুন ভেতরে গিয়ে দেখি কি কি চেঞ্জ হয়েছে। আর এই দিকটা কিন্তু বলি দেওয়া হয়, যারা এসেছেন তারা জানেন এই সাইডটা কিন্তু বলি দেওয়া হয়। আর এই দিকে রয়েছে কিন্তু আরও অনেক মন্দির, শিব ঠাকুরের মন্দির, গণেশ ঠাকুরের মন্দির, আরও অনেকগুলো মন্দির রয়েছে। তো মায়ের দর্শন করে আপনারা এই মন্দিরগুলো দর্শন করতে পারেন।
আর এইদিকে একটা কাজ হচ্ছে, জানি না কিসের কাজ হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই যে আজকের দিনে কীরকম লাইন পড়েছে। চলুন যাওয়া যাক। এইখানে একটা কোনো মন্দির বা কিছু কাজ হচ্ছে, দেখুন লাইনটা দেখুন। তো এইখানে দু ধরনের লাইন রয়েছে, একটা হচ্ছে নর্মাল লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইনে কিন্তু আপনাদেরকে টাকা দিয়ে তারপরে কিন্তু মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। আর যদি নর্মাল লাইনে দাঁড়ান তাহলে কিন্তু একটু হাতে সময় নিয়ে আপনাদেরকে এই লাইনে দাঁড়াতে হবে, মায়ের দর্শন করতে হবে। মোটামুটি ঘন্টা দুয়েক তো লাগবেই আপনাদের এই নর্মাল লাইনে। এবার নির্ভর করছে আপনারা কোন দিন কোন সময় আসছেন। তো আমরাও নর্মাল লাইনেই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে মায়ের পুজো দিলাম, বেশ ভালোভাবেই কিন্তু মায়ের পুজো দিলাম। এখন যে নিয়মটা হচ্ছে যে মায়ের গর্ভ গিয়ে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। মোবাইল নিয়ে কিন্তু আপনারা মন্দিরের ভেতরে ছবি তুলতে পারবেন না। তো আমরাও দর্শন করে এখন চলে এসেছি মহাশ্মশানে। মহাশ্মশানের কিন্তু চারপাশে আপনারা এই রকম ধূপকাঠির দোকান পেয়ে যাবেন। আর এইখানে জুতো খুলে আপনারা মোমবাতি ধূপকাঠি নিয়ে সাধক বামাখ্যাপার মন্দির দর্শন করতে পারবেন, সেখানে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাতে পারবেন। তো এখন কিন্তু শ্মশান অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যারা অনেক বছর আগে এসছেন তখনকার শ্মশান এখনকার শ্মশানের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। তো অনেক মানুষ কিন্তু পুজো দিয়ে এখানে এসছে, এখানে কিন্তু কিছুটা সময় কাটাচ্ছে। আমরাও চলে এলাম সাধক বামাখ্যাপার মন্দির দর্শন করার জন্য। তো আপনারাও পুজো দিয়ে এখানে চলে আসবেন, কিছুটা সময় কাটাবেন। তো আমরাও এখানটা কিছুটা সময় কাটিয়ে, খুব জোর খিদে পেয়েছে, কারণ সকালবেলায় কিন্তু বেরিয়েছি বাড়ি থেকে, খাওয়া সেই রকম কিছু হয়নি। তাহলে চলুন এবার আপনাদেরকে দেখাই যে কোথায় আপনারা ভালো খাবার দাবার পাবেন। চলুন।
আজকে দুপুরে খাবারের জন্য আমরা চলে এসেছি আনন্দময়ী হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে চাইলে আপনারা থাকতেও পারেন, এটা কিন্তু একটা হোটেল। আর মা তারা সরণি থেকে এটা একদমই কাছে, 200 থেকে 250 মিটার দূরেই কিন্তু, আর একদম রোডের উপরে। দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লোকজন খাচ্ছে। তো চলুন ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করি, দেখি কীরকম দাম এবং কোয়ান্টিটি বা মান কীরকম রয়েছে। চলুন। আর এই যে রাস্তাটা দেখছেন, এটাই চলে যাচ্ছে মা তারা সরণির দিকে। তো খাবার চলে এসছে আমাদের। এটা হচ্ছে ওনাদের নিরামিষ থালি, ভাত রয়েছে, এইদিকে রয়েছে আলু পোস্ত, এইদিকে কচু ভাজা, এটা ডাল এবং আলু পটলের সবজি। এইটার দাম কিন্তু 90 টাকা। এটা কিন্তু মিল সিস্টেম। পরবর্তীকালে আপনাদের যদি প্রয়োজন হয় ভাত ডাল সবজি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর সাথে থাকবে চাটনি এবং পাঁপড়। তো আমরা নিয়েছি চিকেন থালি, ফিশ থালি এবং ডিম থালি। তো সেগুলো আসুক, দেখাই আপনাদের কটা করে রয়েছে কোয়ান্টিটি। তো খাবার বেশ ভালোই দেখলাম কোয়ালিটি।
আর এই হলো চিকেন থালিতে রয়েছে 2 পিস চিকেন, স্ট্যান্ডার্ড সাইজের চিকেন, যার দাম পড়েছে 180 টাকা। আর এই হলো কাতলা মাছ, কাতলা মাছের থালি পড়েছে 160 টাকা। আর এই হচ্ছে ডিম, ডিমের থালি পড়েছে 120 টাকা। তো খাবার দাবারের মান বেশ ভালোই ছিল, তো আপনারা চাইলে এই হোটেলে এসে খেতে পারেন। আর আমাদের হোটেলের ব্যালকনি থেকে এই রকম কিছুটা দেখায় রাত্রির বেলায়, বেশ সুন্দর লাগছে। চারিপাশে হোটেলে লাইটের একদম ঝলমলে হয়ে উঠেছে রাস্তাটা। আর এসেই আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর বাইরে বেরোয়নি। এখনও অনেকটা রাত হয়ে গেছে। আজকের খাবার দাবার এই হোটেল থেকেই আমরা কিন্তু রুম সার্ভিস নিয়েছি, কারণ এটা আপনাদেরকে দেখাতে পারবো যে এই হোটেলের খাবার দাবারের মান কীরকম। তাহলে খাবার দাবার আসুক, তারপর আপনাদেরকে দেখাই। তো এই চলে এসছে আমাদের রাত্রিরের খাবার দাবার। এই হোটেল থেকেই কিন্তু রুম সার্ভিস করে দিল। খাবারের কিন্তু প্যাকিং বেশ সুন্দর ছিল, আর খাবার দাবার কিন্তু বেশ গরম। নিয়েছিলাম mix fried rice, paneer, butter masala, রুটি এবং গ্রিন স্যালাড। বাটার মশলার মধ্যে 8 পিসের মতন কিন্তু পনির ছিল, বেশ ভালো সাইজের। এদিকে রয়েছে গ্রিন স্যালাড, আর নিয়েছিলাম রুটি। এই দিয়ে আজকে আমাদের ডিনার শেষ করব। এবং এইভাবে আমাদের এক রাত দুদিনের ট্যুরে একটি দিন এইভাবে কমপ্লিট করব, বা আপনারাও করবেন। এছাড়া বাইরে প্রচুর খাবারের অপশান আছে, আপনারা চাইলে কাঁচা মাংস কিন্তু কিনে রান্না করিয়েও কিন্তু খেতে পারেন, সেই ব্যবস্থাও কিন্তু তারাপীঠে রয়েছে। তো আমরা আর বেরোইনি, আমরা এই রুম সার্ভিস নিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে এই হোটেলে যদি আপনারা থাকেন খাওয়া দাওয়ার কীরকম পাবেন। এখন আপনাদেরকে জানাই তারাপীঠে সেকেন্ড ডে গুড মর্নিং। আর এই হলো কিছুটা আমাদের এই ব্যালকনি থেকে চারিপাশে দৃশ্য। তো আমরা সকালবেলায় মায়ের মন্দিরে আবার গিয়েছিলাম, মায়ের মন্দির ঘুরে সেখান থেকে ব্রেকফাস্ট করে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 9টা, 11টার সময় কিন্তু এই হোটেলের চেক আউট। তো আমরা 11টার সময় চেক আউট করে আমরা একটি টোটো ঠিক করে রেখেছি এখানকার লোকাল সাইট সিইংয়ের জন্য। তাহলে চলুন চেক আউট করে বেরোই। তো টোটো আমরা আগে থেকেই ঠিক করেছিলাম, নাম্বার নিয়ে নিয়েছিলাম, ওনাকে নাম্বারে ফোন করে হোটেলে আমরা ডেকে নিয়েছিলাম। সেই হোটেলে চেক আউট করে আমরা এখন টোটোয় বসে পড়েছি, তারাপীঠের লোকাল সাইট সিইং ঘুরে দেখব। এই লোকাল সাইট সিইংয়ে আপনারা কী কী দেখবেন বা খরচ কত পড়বে বা সময় কত লাগবে সেটার কিন্তু বিস্তারিত একটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এই মা তারা সরণির উপর থেকে কিন্তু এখন আমরা এগিয়ে যাচ্ছি এখানকার লোকাল সাইট সিইং করার জন্য। এই লোকাল সাইট সিইং করার জন্য কিন্তু অনেক টাকাই চাইবে আপনাদের কাছ থেকে, একটু দাম দর করে নিতে হবে। আমরা এই লোকাল সাইট সিইং করার জন্য টোটো দাদাকে দিয়েছি 200 টাকা। তার মধ্যে ছিল জগন্নাথ দেবের মন্দির, নিতাই বাড়ি, এছাড়া আরও অন্যান্য নিধুবন, অন্যান্য মন্দির ছিল। তো প্রথমেই চলে এসেছিলাম আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য। এইখানে কিন্তু আরও ছোটোখাটো অন্যান্য মন্দির পেয়ে যাবেন। এইখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরের ছবি তোলা, ভিডিও করা নিষেধ, তাই ভেতরের অংশগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। মন্দিরগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা তারাপীঠের এই লোকাল সাইট সিনগুলো যদি না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। খরচও বেশি নয়, মাত্র 200-250 টাকা খরচ। আর সময় লাগবে আপনার মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা। এই লোকাল সাইট সিইংয়ে কিন্তু অবশ্যই ইস্কনের এই মন্দিরটা কিন্তু আপনারা রাখবেন। বেশ সুন্দর একটা মন্দির, বেশ সুন্দর একটা পরিবেশে, আর বেশ বড়। আর এইখানে কিন্তু দুপুরে ভোগ প্রসাদ খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে। এই যে কাউন্টার, এখান থেকে কিন্তু আপনারা কুপন কালেক্ট করে নেবেন। এছাড়া এই সাইট সিইংয়ের মধ্যে নিতাই বাড়ি যখন যাবেন, নিতাই বাড়িতেও কিন্তু আপনাদের ভোগ প্রসাদ খাবার একটা ব্যবস্থা রয়েছে, তো সেখানেও কিন্তু আপনারা ভোগ প্রসাদ খেতে পারেন। তো এই কয়েকটা লোকাল সাইট সিইং কিন্তু আপনারা করতে পারেন। যদি মনে হয় ভোগ প্রসাদ খাবেন, খেতে পারেন। তো আমাদের হাতে আর সময় ছিল না, আমরা ভোগ প্রসাদ খাইনি। আপনারা আসলে অবশ্যই খাবেন। এখন চলে এসেছি নিতাই বাড়ি, একদম সামনে গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে ছোটোখাটো অনেক দোকান রয়েছে, সেখানেও কিছু চাইলে খেতে পারেন। এই যে এই পাশে দেখুন অনেকগুলো দোকান রয়েছে। আর এই হলো মূল গেট। তো ভেতরে আপনাদেরকে বললাম যে কিছুই দেখানোর নেই, কারণ এখানে মোবাইল নিয়ে ভেতরে প্রবেশ নিষেধ, ভেতরে ভিডিও ফটো করা সবই নিষেধ। এইভাবে এক এক করে কিন্তু আপনারা এই লোকাল সাইট সিইংগুলো করে নেবেন। সেই লোকাল সাইট সিইংগুলো করে আমরা কিন্তু আবার ফিরে এসেছিলাম মা তারা সরণির কাছে। লোকাল সাইট সিইং কমপ্লিট করে যেরকম কথা ছিল টোটো দাদার সাথে, উনি কিন্তু মা তারা সরণির কাছে আমাদের নামিয়ে দিল। এখন আমরা চলে এসেছি একটা এসি রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করব। তো খাবার দাবারে ছিল ভাত, শুক্তো, আলু পটলের তরকারি, ডাল এবং আলু ভাজা। এই যে নিরামিষ থালিটা দেখছেন, এটাও কিন্তু মিল সিস্টেম, আপনারা পরে নিতে পারেন। বেশ সুন্দর ছিল, বেশ সুন্দর। কিন্তু আমরা একটা ফিশ থালি, একটা ডিমের অমলেট নিয়েছিলাম। মাছটা কিন্তু অতি জঘন্য, বরফের মাছ। মাছটা বেশ খারাপ, বেশ খারাপ। মানে এই হোটেলে কিন্তু মাছ আপনারা একদমই খাবেন না, মাছটা কিন্তু বেশ খারাপ ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মা তারা সরণির কাছ থেকে শেয়ারে অটো নিয়ে জনপ্রতি 40 টাকা ভাড়া দিয়ে রওনা দিলাম রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে। এইভাবে কিন্তু আমাদের এক রাত দুদিনের তারাপীঠ ভ্রমণ শেষ হলো। আপনারা চাইলে এইভাবে তারাপীঠ এক রাত দুদিন ঘুরে দেখতে পারেন। তো এখন আমরা রামপুরহাটের দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের সন্ধেবেলায় ট্রেন আছে, সেই ট্রেনে করে আমরা ফিরে যাব কলকাতায়। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এই ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটি পর্বে নতুন একটি জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।